আসসালামু আলাইকুম।
বিএসটিআই থেকে আসছে, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে। জাস্ট একটু চেক করবো যে এগুলোর সার্টিফিকেটগুলো একটু দেখতে।
আমি নিয়ে আসি, ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ শিওর।
সবগুলো নেন, যে কটা ওজন যন্ত্র আছে, একটা দুইটা, হ্যাঁ দুইটা নেন।
আমার যে দুইটা মেশিন
মেশিন দুইটা, ঠিক আছে।
আর মানি রসিদ দেন বা ইয়ে দেন, যে বিক্রি করেন কিসে সেটা দেখবো আমরা।
আমরা বিক্রি কাস্টমারের ক্যাশ মেমো দিই।
ক্যাশ মেমো সেটা দেন,
আমার সকাল থেকে এখন একটু বিক্রি হয় না, আমি একটা বুকিং করছি কাস্টমার,
হ্যাঁ একটা দেন, আমরা গতকাল
গতকালেরটা দেখলেও হবে।
একটা বুকিং রসিদ আছে, যখন এটা নিয়ে যাবে তখন আমি এফডি চালান সহ বুকিং তাকে ক্যাশ মেমো দেবো।
দেখতে হবে। ও গ্রামে আছে,
গ্রামে আছে। হ্যাঁ,
এটা বুকিং করে গিয়েছেন, বুকিং
ঠিক আছে। গ্রামে বিক্রি করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি এখন এইগুলো দিয়ে দেন।
এক বছর মেয়াদ থেকে স্যার,
আচ্ছা, কতদিন পর্যন্ত আছে আমাদের? শেষ?
পরবর্তী বছর 25 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা, দুইটা কি একসাথেই না এটা তো আলাদা হওয়ার না একসাথে দিয়ে?
দুইটা মেশিন আমার একই জায়গায় নাম সহ।
আচ্ছা হ্যাঁ, দুইটাই আছে। মিটার টয়লেট অ্যান্ড ঠিক আছে।
ঠিক আছে, মেপে দেখবো। ইয়া নাই, ওই ছোট ওটা দিয়ে দেখতে পারেন?
ওটা তো একটু, এটা কত কত গ্রাম পর্যন্ত মাপা যায় আপনাদের ইয়াতে?
এটাতে আপনার আছে হচ্ছে আপনার ম্যাক্স হচ্ছে 3100 গ্রাম।
ম্যাক্সিমাম
3 KG.
3000, 3 KG. Sir এরপর থেকে মানে ছোটটাও নিয়ে আসবেন।
জুয়েলারিতে ঢোকার টার্গেট থাকলে নিয়ে আসবেন আর কি,
হ্যাঁ জি স্যার,
একটু দেখা দরকার।
1 কেজি।
না
ঠিক আছে।
Thank you.
Hmm, thank you. ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা বিএসটিআই থেকে আসছি, নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আসছে। আপনাদের কসমেটিক্সগুলো একটু আমরা চেক করব। স্কিন ক্রিম ইয়ে দেন, শ্যাম্পু, তারপর কাজল, নেইল পালিশ, এগুলো একটু দেন আমাদেরকে। স্কিন কি ওই ইয়েগুলো, শ্যাম্পুগুলো
আপনি জাস্ট ইয়া করেন, দেখাই দেন যে একটা একটা করে উনি নামাই দেখাক আমাদেরকে।
আপনি এখানে ওইখানে একটা ইয়ে দেন, শ্যাম্পু দেন, ওই সানসিল্কগুলো উপরেরগুলো।
হ্যালো, সালাম আলাইকুম। না। হুম।
শোনেন, আপনি আনেন না কিন্তু আপনি বিক্রি করেন, এটা একটা অপরাধ। এই দেখেন, এটা বৈধভাবে আসছে, এটা বিএসটিআইতে টেস্ট হয়েছে, ছাড়পত্র পাইছে, এটা পাইছে, কিন্তু এটার নাই।
এটা আমরা রাখছি।
তার মানে কি এটা টেস্ট হয় নাই। এটার কোয়ালিটি তো আপনিও জানেন না, আমিও জানি না, ইভেন কাস্টমারও জানে না।
কাস্টমার তো নিতেছে,
এগুলো তো অরিজিনালি।
কাস্টমার নিয়ে ওর একটা সমস্যা হলে সেটা দেখবে কে?
না না, এগুলো অরিজিনাল, এগুলো তো আসে বাইরে থেকে।
না, সেটার প্রমাণ কি?
অরিজিনাল না বুঝবো কিভাবে আমি?
প্রমাণ কি?
আমার তো বোঝার কোনো অপশন নাই।
সেটার প্রমাণ লাগবে।
এটা তো আমি বুঝতেছি যে এটা বিএসটিআই ছাড়পত্র আছে, কিন্তু এটা তো নাই।
আমরা এখানে কিনি, বসে ইম্পোর্টার থেকে কিনি।
আপনি ওই যে যার কাছ থেকে ইম্পোর্ট, যার কাছ থেকে কিনতেছেন তাকে বলবেন যে ভাই তোমার ছাড়পত্রটা দাও আমাকে,
ছাড়পত্র এখন একজন আপনি আপনি আপনি
তুমি যে টেস্ট করাইছে বিএসটিআই রেটটা
এই কথা কইব
আপনি
দাও,
আমার কাছে মালে বেচবো না,
ম্যাডাম ঘুরতে বাইরে গেছেন, আপনি 6টা শ্যাম্পু নিয়ে আসছেন,
আপনি আরেকজন থেকে নেবেন।
কোনো লোক এইটা কারো কাছে নেই।
আশা করছেন বিক্রি করে দিচ্ছেন, এটা পুরো এই গুলশানে দেখেন আপনি পুরো ইয়ে আছেন,
ওরা আমি কথা কইলে আমার কাছে মালে বেচবো না, আমার কাছে না, কারো
শুনেন, এইটা
এরকম অবস্থা।
কাছে বেচবো না।
নিয়ম মতো ব্যবসা করতে হবে, ঠিক আছে? না হলে আপনার, আমরা কিন্তু আমার আইনের মধ্যে আছে, সুতরাং আপনাদেরকে চাইলে সিলগালাও করতে পারি, আপনাদের মাল জব্দ করে জেল জরিমানা দেওয়া যেতে পারে, ঠিক আছে?
ম্যাডাম না ঠিক আছে, এটা আপনি না আইনে তো অবশ্যই আছেন, সেটা তো আপনি পারবেন না।
যে এরকম ইয়া আছে যে ডুপ্লিকেট করে জিনিসগুলো ই করে, যেহেতু কোনো ধরনের কোনো নাম্বারিং না হলে আমরা কিভাবে বুঝবো?
আমরা।
এটা আপনারা যদি কেনেন তারা উৎসাহিত হবে, ঠিক আছে?
জি
আপনাদের থেকে আপনারা যদি ক্রয় করা বন্ধ করে দেন, সবাই যদি করে, আলটিমেটলি কিন্তু এটা এনে সে কি করবে?
হ্যাঁ
কিছু করার আছে তার? আর সরকার এখানে বঞ্চিত হচ্ছে না, যেহেতু ইম্পোর্ট করা হচ্ছে না, তাতে বঞ্চিত হচ্ছে না, রাজস্ব ফাঁকি যাচ্ছে না এখানে। এখন এইটা বলবেন যে আমি একা করি না, আমি একা করি না, আরো অনেকে করে।
না ঠিক আছে, এটা তো আপনি আমাদেরকে বলবেন যে এইভাবে না এইভাবে ব্যবসা করতে হবে।
সবাইকেই সতর্ক করা হচ্ছে। গতকালকে আমি চকবাজারে গেছিলাম, ঠিক আছে, তাদের বিরুদ্ধে অভিযান করে আসছি। তো এইভাবে কথা বললে হবে না, কথার লাইনঘাট বুঝে তারপর কথা বলতে হবে, এবং ব্যবসার একটা নিয়ম আছে, নিয়ম মতো করবেন না। মূল কথা হচ্ছে গিয়ে নিয়ম মতো ইম্পোর্টেড মাল নিতে হবে আপনাদের, ঠিক আছে? যেটা বলে গেলাম আজকে সতর্ক করে।